এশিয়ার মধ্যে সব থেকে আড়ম্বরভাবে উৎসবমুখর দিন হিসেবে পালন করা হয়ে থাকে সরস্বতী পূজা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। আজ সেখানে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এখানে যাওয়ার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর আমার জামাই রেডি হয়ে নিলাম। ও সাদা পাঞ্জাবি এবং আমি সাদা শাড়ি পরে রওনা দিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। যেহেতু আজ আমাদের অঞ্জলি, আমরা প্রতি বছর ছোটবেলা থেকে গায়ে হলুদ মেখে স্নান করে নতুন বস্ত্র পরিধান করি। সরস্বতী পুজোতে বেশিরভাগই সবাই সাদা শাড়ি, লাল শাড়ি বা বাসন্তী কালারের শাড়ি পরে। আমিও সাদা শাড়ি পরার চেষ্টা করলাম, সাথে আমার জামাইটাকেও সাদা পাঞ্জাবি পরালাম। জগন্নাথ হলে এর মধ্যে আমরা চলে আসলাম, তার সকল ভক্তবৃন্দরা একে একে ঢুকে পড়ছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে একসাথে ৭২টি সরস্বতী পুজো মণ্ডপ আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা বিভাগ থেকে এক একটা থিম অনুযায়ী তাদের সরস্বতী মাকে সাজানো হয়েছে। সরস্বতী মা হলেন আমাদের সকলের বিদ্যার দেবী। ভাবতেও ভালো লাগে, এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ সরস্বতী পূজা হয়ে থাকে আমাদের বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। অন্যদিকে সবথেকে আকর্ষণীয় ছিল পুকুরের মধ্যে সরস্বতী মায়ের প্রতিমা, যা দেখতে অনেক ভালো লাগে। পূজা মণ্ডপে চলে আসলাম, একটু পরে অঞ্জলি শুরু হয়ে যাবে। আর এখানে একসাথে ৭২টি মন্দিরের অঞ্জলি আজকের একসাথে হবে, ভালো লাগে দেখতে। আর অনেক ভক্তের আগমন। প্রতিটা মণ্ডপের সরস্বতী মায়ের রূপ, আকার, আকৃতি তাদের বিভাগের থিম অনুযায়ী সাজানো হয়েছে। অন্যদিকে খুশি হওয়ার কারণ কি, আজ একই দিনে পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস এবং সরস্বতী পুজো, যা বাঙালির আনন্দকে আরও দ্বিগুণ করে তুলেছে। ইচ্ছে ছিল প্রতিটা মণ্ডপে গিয়ে ছবি তুলব, কিন্তু একসাথে হয়নি। তাই যে মন্দিরে আমরা গিয়েছিলাম সেই মণ্ডপের ছবিগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো প্রতিটা মণ্ডপের প্রতিমাগুলো কত সুন্দর, কিন্তু এই মণ্ডপটা আমার কাছে খুব ভালো লাগছে, একদম অন্যরকম ডাবের মধ্যে প্রতিমা। যেহেতু অঞ্জলি এখনও শুরু হয়নি, তাই ভাবলাম এই ফাঁকে আমরা ছবি তুলে নিই, কারণ এরপরে আমরা ছবি তুলতে পারবো না। আর এই হলো আমার দাদা শিবু দাদা, আর সাথে সুদেব এবং হৃদয় ভাই। এখন আমাদের অঞ্জলি শুরু হয়ে যাবে এবং পূজার আগে যে ঢাকের শব্দটা, এটা শুনলেই কেমন পুজো পুজো লাগে। অঞ্জলি শুরু হয়ে গেছে, এখন এই হাতে আমরা ফুল পেয়ে যাব, তারপর প্রণাম মন্ত্র উচ্চারণ হবে। আমাদের বিবাহিত জীবনের এই দ্বিতীয়বার সরস্বতী পুজো, কিন্তু তার আগে থেকেই আমরা সরস্বতী পুজোতে সবসময় একসাথে থাকার চেষ্টা করি। তার সাথে পুজো দেখতে আমার খুবই ভালো লাগে, কেমন জানি মনে হয় বড় হয়ে গেছি। ছোটোবেলায় তো মা বাবার সাথে পুজো দেখতাম, আর এখন বিয়ের পর জামাইয়ের সাথে পুজো দেখতে যাই, কিন্তু দুই দিকের মজাই অন্যরকম। আর আজকে এখানে পুরোহিত আমাদের একটা ভাই।
দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা।
অঞ্জলি শেষ, এখন যজ্ঞ শুরু হবে। কিন্তু বেচারার মুখটা দেখে কষ্ট হয়, কারণ সে সকাল সকাল ঘুম থেকে উঠে এসেছে, চোখে এখনও তার ঘুম। মন খারাপ। যজ্ঞ শুরু হয়ে গেল, সম্পূর্ণ ক্লিপ নেইনি, কিছু কিছু নিয়েছি। আর অন্যদিকে ছোটোবেলায় আমরা করতাম যজ্ঞের পর মাথায় তো যজ্ঞের কালি দিতাম এবং সাথে কলম মাথায় রাখতাম যে কতক্ষণ কলমটা মাথায় রাখতে পারে, কিন্তু এখন আর রাখা হয়নি। পুজো শেষ, এখন এখানে ছবি তোলা হচ্ছে, অন্যদিকে ঠাকুরের প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমাদের মণ্ডপের পুজোর পাশাপাশি অন্যান্য মণ্ডপেরও পুজো শেষ, কিন্তু দেখেও ভালো লাগছে। পাশের মণ্ডপে একজন দিদি মন্ত্রপাঠ করছে। মেয়েরা এখন কোনো কিছুতেই পিছিয়ে নেই, মেয়েরা এখন সব কিছুই পারে।
কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত।
অন্যদিকে আমরা প্রসাদ খেতে বসে পড়লাম। আমাদের প্রসাদের মধ্যে ছিল সয়াবিন পোলাও, বেগুনি এবং সাথে পাঁচ মিশালি একটি সবজি। সব পুজো মণ্ডপে একের পর এক লোকজন আসছে। আমরা এই ফাঁকে অন্য একটি মণ্ডপে গেলাম। এখানেও মণ্ডপটি অনেক সুন্দর, চারিদিকে ঘুড়ি দেওয়া এবং আকাশি রঙের, ভালোই লাগছে। কথায় আছে না, মনের টান থাকলে এমনিতেই দেখা হয়। ওখানে বসে ভাবছিলাম যদি কারোর সাথে দেখা হতো, কোনো বান্ধবীদের সাথে। এর মধ্যে ভিড়ের মধ্যে আমার সাথে আমার বান্ধবী অপুর দেখা হয়ে গেছে। বাইরে প্রচণ্ড গরম ছিল, এর জন্য জামাই একটু পর পর জল কিনে খায়। অন্যদিকে আমি তো টিপ দেখলে টিপ কিনতেই হবে, কারণ টিপ আমার প্রচুর ভাল লাগে, আর আমার যে কাছে কত যে টিপ তার কোনো শেষ নেই। যেহেতু শাড়ি পরেছি আর সাথে রয়েছে জামাই, তাই একটু তো ঢং ঢাং করাই লাগে, সেজন্য একটু শাড়ি পরে হাঁটলাম, একটু ছোট ছোট ক্লিপ নিলাম। রিক্সায় উঠেছিলাম, কিন্তু ভিড়ের কারণে রিক্সা ছেড়ে দিয়ে চলে আসলাম টিএসসিতে, কারণ আজকে যেহেতু ভালোবাসা দিবস, সাথে পহেলা ফাল্গুনও, একসাথে তিনটি দিনই পালন করা যাবে। সেজন্য আমরা এখানে এসে কিছুক্ষণ আড্ডা দিলাম। তখন ভাবলাম যে কী খাওয়া যায়, পেট তো একদম ভরা। তারপর আমরা একটি পেটিস নিলাম। এখানে পেটিসটাও মজার ছিল বলতে গেলে। অবশেষে সারাদিন পর এক কাপ চা, যা খেলে আমি পরম শান্তি পাই, যেটা না খেলে আমার দিনই চলে না বলতে গেলে। কথায় আমি একজন চা প্রেমিক। তারপর যদি সামনে এত সুন্দর আচার নিয়ে ঘুরে, তখন কি না খেয়ে আর পারা যায়? হৃদয় ভাই আমার জন্য এই আচারটা নিয়ে এসেছে। আচারটা এত মজার ছিল আর অনেক টকও ছিল। তুমি কি আমার জামাই না অন্য কিছু? অন্যদিকে রাতের আলোকসজ্জা দেখার জন্য আবারও চলে আসলাম জগন্নাথ হলে। আর আমার একটা ফ্রেন্ড সকালবেলা আমি ছবি ছাড়ছিলাম, সেটা দেখে বলল যে তুই ওখানে থাক, আমি চলে আসলাম। সে আর কেউ না, তমা। আমরা খুলনা একসাথে পড়তাম, আমাদের পাঁচজনের একটা দল ছিল। তারপর ওর সাথে আমার দেখা হলো, আর আমাদের দুজনকে অনেকটা একরকমই দেখতে।
দিনের বেলার থেকে রাতের বেলা লোক সংখ্যা আরও বেশি, দাঁড়ানোর মতো জায়গা নেই, চারিদিকে অনেক লোকজন। দিনের বেলার সৌন্দর্য এবং রাতের বেলার সৌন্দর্য একদম অন্যরকম। দিনের বেলাতে অনেক ভালো লাগছিল জগন্নাথ হল এবং রাতের বেলা তো লাইটিং আরও বেশি ভালো লাগছে। তারপর ইচ্ছা ছিল যে এখানে নাগরদোলাতে উঠি, কিন্তু শরীরটা ভালো না, তাই আর নাগরদোলাতে উঠলাম না, কারণ সারাদিনই বাইরে ছিলাম। আর রিক্সায় করে আমরা দুজন বাসায় যাচ্ছি। রাস্তায় অনেক জ্যাম ছিল, তারপরও মনটা অনেক ভালো ছিল, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে সরস্বতী পুজো দেখার, তা আজকে পূরণ হয়ে গেল। সেজন্য আমরা দুজনে রিক্সায় গল্প করতে করতে বাসায় চলে গেলাম। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা, সাথে পহেলা ফাল্গুনের এবং ভালোবাসার শুভেচ্ছা।